নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমেই বলি, এই ব্লগটা আমি গত দিন আপলোড করব বলে রেডি করেছিলাম। তো এটা ছিল সোমবারের ব্লগ। তো গতকাল রেডি করার পর কি জানো কি একটা করতে গিয়ে পুরো মানে ভিডিওটা আমার ডিলিট হয়ে গেল। তো এই কারণে আর পোস্ট করতে পারিনি। তো ভিডিও তো করা ছিল, সেগুলো আবার অ্যাড করে আবার মানে ভয়েস ওভার দিচ্ছি। মানে আমি ডবল খাটনি করলাম এই ব্লগটার জন্যে আর কি। আর তখন কিন্তু আমার ভীষণ মন খারাপও হয়ে গেছিলো যে এত কষ্ট করে এত কিছু করার পর পুরো ডিলিট হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই, তো ব্লগ তো পোস্ট করতেই হবে, আপনাদের মধ্যে শেয়ার করতেই হবে। তো সেই জন্যে আবার সমস্ত ভিডিওগুলো অ্যাড করে আবার যেমনভাবে ব্লগ আপলোড করতে হয় সেভাবেই করছি। যাই হোক, শুরুতেই আমার কিছু প্রবলেমের কথা আপনাদের মধ্যে শেয়ার করে ফেললাম। আর ডিলিট হয়ে যাওয়া ব্লগের কথাগুলো অন্যরকম ছিল, কারণ গতকাল ছিল শিবরাত্রি, সেই উপলক্ষে কিছু কথা বলেছিলাম। তো যাই হোক, শিবরাত্রি উপলক্ষে যে ব্লগ বানিয়েছি সেটা আবার আগামী ব্লগে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে যথারীতি যা যা কাজকর্ম সব কিছু শুরু করে দিয়েছি। তো চা বসিয়ে রেখে এলাম, চাটা এখনও কিন্তু খাওয়া হয়নি। আর সকালে উঠে যেমনভাবে পরিষ্কার করতে হয় কাউন্টার টপ, গ্যাস ওভেন সব কিছু পরিষ্কার করেই কিন্তু চাটা বসালাম। তারপরে সেই যে সোফাটা পরিষ্কার করলাম, ডাস্টিং করলাম। আর এই ঘরটা খুব ভালো করে ঝাড়টার দিয়েছি, ব্যালকনিটাও ঝাড়ু দিয়েছি, দিয়ে এবারে ঘরগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি আর কি। সব ঘরগুলো এক এক করে ঝাড়া এবং মোছা সব কিছু করেছি। তো সব ঘরগুলো কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করি না, কারণ একটু একটু করে শেয়ার করলেও কিন্তু ব্লগটা অনেকটাই বড় হয়ে যায়, এই কারণে অল্প করে একটু শেয়ার করছি। তো এই যে ব্যালকনিটাও আমি কিন্তু খুব ভালো করে ঘরগুলো যেমন পরিষ্কার করি তেমনি আমি এটাকেও ঝাড় দেওয়া এবং মোছা সব কিছু খুব সুন্দর করে করি। আর বন্ধুরা, লিকার চা হচ্ছে আমি হচ্ছে ওই পাতা চাটা দিয়েই বানাই। তো এরকম বানানোর সময় একটু জলটা ফুটে গেলে পাতাগুলো দিয়ে গ্যাস অফ করে ঢেকে রাখি। তারপর এসে দেখি চাটা বেশ সুন্দর কালার হয়ে গেছে। আর এই চাটা খেতেও বেশ ভালো লাগে কিন্তু।
আর ঘর ঝাড়া মোছা করার পর ঘরটা যে কতটা সুন্দর লাগে সেটাই একটুখানি শেয়ার করেছি। তো এবার এই যে চা হাতে নিয়ে বসে গেলাম। আর সকালে ঘুম থেকে উঠে বেশ নিজস্ব কিছু কাজ করেছি, যেমন ওই যে জুস খাওয়া, জুসটা খেয়েছি, তারপরেই চা খাচ্ছি, আবার একটু এক্সারসাইজও করেছি। এবারে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। তো বন্ধুরা, সকালে আজ কি ব্রেকফাস্ট করব সেটাই দেখাচ্ছি, কোনো রেসিপি শেয়ার করছি না। তো এই যে একটু চিতই পিঠে বানাচ্ছি, এটা খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্যে এটাই সকালবেলায় আজ বানিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটা মেখে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো, তো সেটাও আপনাদের মধ্যে আর শেয়ার করা হয়নি, কারণ তখন ভিডিওটা তুলিনি। তো যাই হোক, ব্যাটারটা বানিয়ে এই যে আপ্পাম পাত্রে দিয়ে দিলাম ব্যাটারগুলো, দিয়ে এবারে ভেজে নিচ্ছি, মানে বানিয়ে নিচ্ছি। এই তিন থেকে চার মিনিট ঢেকে রেখেছিলাম। তো দেখুন বেশ ভালোই হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন মাঝখানটা কিন্তু প্রত্যেকটা পিঠে ফুলেছে, আর ভেতর থেকেও খুব সুন্দরভাবে কুক হয়েছে, খারাপ লাগেনি, খুবই ভালো হয়েছে খেতে। আর এই যে উল্টে দেখাচ্ছি একটু, এই যে দেখুন নিচটাও বেশ সুন্দর হয়েছে। তো এটা গুড় দিয়ে খেতে তো আমাদের খুবই ভালো লাগে, কিন্তু আমার বাবাই গুড় দিয়ে খায় না, ও হচ্ছে ওই যে চাটনি বানিয়ে দিই, সেই চাটনিটা দিয়েই ও খায়। তো চাটনিটা শেয়ার করলাম না। তো এই যে দেখুন পিঠেগুলো কত সুন্দর সফট হয়েছে, একটা পিঠে ভেঙে আপনাদের মধ্যে শেয়ার করছি, বেশ ভালো হয়েছে কি খেতে। আর এগুলো খেতেও ভালো লাগে, খারাপ লাগে না সকালের ব্রেকফাস্টে। আর শীত বলুন গ্রীষ্ম বর্ষা সবসময় কিন্তু ব্রেকফাস্টে এটা কিন্তু বানিয়ে খাওয়াই যেতে পারে। তো এই যে গুড় দিয়ে খেয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ সুন্দর কিন্তু পিঠেগুলো হয়েছে। আর এই রকম কিছু বানালে কিন্তু অনেক বাসন হয়ে যায়, বেশ কিছু সিঙ্কে দেখুন বাসন হয়েছে। আর এই যে চাটনি করেছিলাম বললাম আপনাদের মধ্যে যে বানিয়েছি, শেয়ার করলাম না, তো এই জন্যে কড়াইটাও হয়েছে, কড়াইটার মধ্যে চাটনিটা করেছি। তো এক এক করে সমস্ত বাসনগুলো এই যে মেজে নিয়েছি। সকালের কাজগুলো কমপ্লিট করে ফেললাম এক এক করে। এবারে দুপুরের কাজ শুরু হবে। তো দুপুরের কাজ এখন বলতে আরেকটু পরেই করব, এখনও ধোয়া কাচা এগুলো করতে হবে। শীতের দিন চলে গেল, এখন যা শীতের পোশাকগুলো অবশিষ্ট বাকি আছে সেগুলোকে এবার কাচাকাচি করে রাখতে হবে। আর এটা দেখাচ্ছি পালং শাক, মানে ডাঁটাগুলো একটু সিদ্ধ করেছি আর কি, পালং শাক চচ্চড়ি হবে দুপুরবেলায়, তো সেটাই কেটে রেখেছি। তো এখন জামা কাপড়গুলো সব কেচে নেব। তো বন্ধুরা, জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, জামা কাপড় বলতে শীতের জামা কাপড় আর এমনি রেগুলার জামা কাপড়ও কিছু ছিল, সেগুলো কেচে মেলে দিয়েছি। মেলে টেলে দিয়ে তারপর স্নান করে এই যে পুজো করছি। আর গত দিনের ব্লগে বলেছিলাম যে তরমুজ এনেছি ঠাকুরকে দেব, গোটা তরমুজ এনেছিলাম, তো সেটাই আর কি পুজোতে তরমুজ দিয়েছি আজকে ঠাকুরদের খেতে। তো যাই হোক, পুজো করা হয়ে গেছে। এবার এই যে কিচেনে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। তো দুপুরের রান্নাতে পালং শাক চচ্চড়ি হবে। তো এর মধ্যে একটু পোস্ত বেটে দিলাম, সর্ষে পোস্ত দুটো দিলেই ভালো লাগে। তো আমি শুধু পোস্ত বাটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে নামিয়ে নিলাম। খেতে বেশ ভালো হয়েছে। তো পালং শাক চচ্চড়ি আপনারা সবাই জানেন, রেসিপি আর শেয়ার করলাম না। তারপর এই যে ডালটা বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল হয়ে গেল, নামিয়ে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে লাউ ঘন্ট, তো লাউ ঘন্টটাও রেডি হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে লাউয়ের খোসা ছেচকি, মানে ভাজা ভাজা না, হালকা আর কি, সে পেঁয়াজ দিয়ে ছেচকি মতো করেছি। তো সব রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে গ্যাস ট্যাসগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো অন্যান্য দিন রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে নিই, আজ আবার রান্না করতে করতে যে জামা কাপড়গুলো কেচেছি, সোয়েটার টোয়েটারগুলো, সেগুলো আবার বারবার গিয়ে উল্টে পাল্টে দিয়েছি একটু রোদের দিকে। আবার সোয়েটারগুলো জল টলগুলো একটু নিংড়ে দিয়েছি, তাতে সোয়েটারগুলো বেশ ভালো শুকিয়েও গেছে। তো বাসন ওই জন্যে বেশি হয়েছে, অনেকগুলো বাসনই একসঙ্গে জমেছে, তো সেগুলো মেজে নিয়েছি। আর এইদিকে দেখুন তরমুজটা, যে তরমুজটা ঠাকুরকে একটু দিয়েছি আর হাফ রয়েছে, তো হাফটা এখন ফ্রিজে রেখে দেবো। আর এই যে প্রসাদ যেটুকু, এটা হচ্ছে একটু খেয়েছি, কিন্তু কাজের এত ব্যস্ততা যে পুরোটা কমপ্লিট করতে পারিনি। তো এইভাবেই আর কি চলে প্রত্যেকটা দিন। তো আমি এরকম কাজের ফাঁকে ফাঁকেই একটু খাবার খেয়ে নিই, সব সময় বসে বসে খাওয়া হয় না। তো এই যে তরমুজটা খাওয়াটাও আপনাদের মধ্যে শেয়ার করলাম। এবারে বাসন টাসনগুলো সব মুছে টুছে দেখুন সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই যে খাবারগুলো একটু শেয়ার করছি, পোস্ত বাটা একটু রেখেছি, ডাট পালং শাক চচ্চড়ি, লাউ ঘন্ট, ডাল আর হচ্ছে লাউয়ের খোসা ছেচকি। তো এই হলো রান্না দুপুরের। তো এবারে কাপড় জামাগুলো সব এই যে মেলে দিয়েছিলাম, সবগুলো খুব সুন্দর শুকিয়েছে আর বেশ রোদ্দুরও ছিল।
মানে হাতে কেচে ওয়াশিং মেশিনে স্পিন করেছি, ওই জন্যেই শুকিয়েছে, নইলে অত তাড়াতাড়ি শুকাতো না। তারপর তুলে নেব, আর একটু পরে ঘরটর ঝাড়টার দিচ্ছি, এখন তুলে নেব। আর রান্নাঘরে রান্না করার পর কিচেনটা কিন্তু একটু নোংরা হয়ে যায়, ছোট ছোট হয়তো লঙ্কার বীজ বা কোনো কিছু পড়ে, তো পড়লে পরে সেটা ঝাড়টার দিয়ে একদম গুছিয়ে রাখাটাই ভালো। তো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, দিয়ে জামা কাপড়গুলো তুলে নেব। তো এই যে বন্ধুরা দেখুন, সোয়েটার টোয়েটারগুলো যা যা কেচেছি সব তুলে নিয়েছি। আগেও কিছু কাচা হয়ে গেছে আর কিছু বাকি আছে, আজকে সব গুছিয়ে রাখছি। আরও দুটো একটা এখানে ওখানে পড়ে আছে, সেগুলোও পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, সকাল থেকে দুপুর দুটোর মধ্যে আমি অনেক কিছুই কাজ আপনাদের মধ্যে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।